শ্যাম নামে একজন আমাদের গ্রামে বাস করে। দুটো বাচ্চা, স্ত্রী, এই নিয়ে তাদের ছোট্ট ফ্যামিলি, খুব সুখে ছিল। কিন্তু তার বন্ধুবান্ধবের সঙ্গে মিশে সে একটু একটু করে তার যেটুকু সঞ্চয় ছিল সেগুলো হারিয়ে একটি জুয়া, মানে মোবাইলে যে অ্যাপস পাওয়া যায়, রাতারাতি বড়লোক হওয়ার জন্য, তাড়াতাড়ি বড়লোক হওয়ার জন্য সে সেতে গ্যাম্বলিং করতে লাগলো, মানে খেলতে লাগলো। সে আস্তে আস্তে করে তার সঞ্চয়ের বেশ কিছু টাকা শেষ করে ফেললো। আবার সে এই ইচ্ছায় থাকলো হয়তো ভবিষ্যতে সে আরও টাকা করতে পারবে। যেখানে টাকা যেতে পারে সেখানে টাকা আসতেও পারে, এই ছিল তার চিন্তাভাবনা। তো এই করে করে বন্ধুদের কাছ থেকে ধার নিয়ে এবং যেখানে যেখানে লোন নেওয়া যায়, ক্রেডিট কার্ড, বিভিন্ন জায়গা থেকে ধার নিয়ে সে চালাতে লাগলো। এদিকে সে লসের পর লস করতে থাকে, তার কোনো দিন আর সুখের দিন আসেনি। সংসারে যেমন টাকা বেশি আসলে, মানে প্রফিট যদি সে বেশি কামাতো, তার বাচ্চার জন্য অনেক কিছু গিফট আনতো, চকলেট আনতো, তাকে ভালোবাসতো, বাড়িতে ভালো খাওয়া দাওয়া করতো। আর যদি এটা ঠিক উল্টো হয়, তার মানে যদি ওর ইনকাম কম থাকে, যদি তার সেটা কম আসে, তাহলে সেক্ষেত্রে কী হবে? তাহলে সেক্ষেত্রে তার উল্টোটা হবে, যেটা আপনারা বুঝতে পেরেছেন। বাচ্চাকে তো গিফট দেওয়া দূরের কথা, এখন বাড়ির লোক সবাই চাইছে যেন তার আগের মতন সুখে থাকে। টাকার দরকার নেই, বাট তার যেন সংসারে সুখ সমৃদ্ধি আগের মতনই হয়। তো কিন্তু সেটা কোনো দিন হয়নি। শেষ পর্যন্ত তার আগে থেকে তো চলছিল মোবাইলের EMI, বাইক নিয়েছিল তার EMI, হোম লোন, তারপরে বন্ধুবান্ধবের কাছ থেকে ধার নেওয়া, রিলেটিভের কাছ থেকে ধার নেওয়া, লোনের পর লোন, অবশেষে তাকে আত্মহত্যা করতে হয়। এখন তার পরিবারে কী পরিস্থিতি আপনারা আশা করতে পারছেন। তো এই ঘটনাটা শুধুমাত্র আমাদের, মানে এই শুধু শ্যামের নয়, আমাদের বেশিরভাগ মানুষেরই জীবনে এই ধরনের হয়ে গেছে। যারা চাকরি করে তাদের তো লোনের সীমা নেই, কারণ তারা চাকরি করছে মানে তাদের লাইফস্টাইল একটা অন্য লেভেলে নিয়ে গেছে। কারণ তারা যেভাবে থাকতো, বর্তমানে তারা তাদের বন্ধুদের সঙ্গে মেশার জন্য তাকে তার ইনকাম যা, তার তুলনায় তাকে খরচটা বেশি করতে হচ্ছে। হোম লোন চলছে। এই রিসেন্ট যে ঘটনা ঘটে গেল, যে ঘটনাতে আমাদের 25,000 লোকের চাকরি চলে গেল, তাদের কথা একবার ভাবুন। তাদের তো হোম লোন চলছিল, বিভিন্ন রকম চলছিল, সেটা আলাদা ব্যাপার। তো আমাদের যুব সমাজ, আমি আজকে সেই বিষয় নিয়ে কথা বলতে চাইছি। লোন বা EMI থেকে আপনারা প্লিজ বেরিয়ে আসুন। বেশিরভাগ মানুষের জীবনে লোন এবং EMI দ্বারাই হয় ডিভোর্স হচ্ছে, না হলে অবশেষে আত্মহত্যা হচ্ছে। আমাদের বিশৃঙ্খল জীবনযাপন চালাতে হচ্ছে, এটা খুব খারাপ। আজকের দিনে আমাদের চারদিকে হাতছানি, শুধু ধার নিন, ধার নিন, লোন নিন, EMI নিন। আমাদের অকাতের বাইরে আমরা সবসময় খরচ করে ফেলছি। আমরা হয়তো একটা 10,000 টাকার ফোন কিনবো বলে দোকানে গিয়েছি, কিন্তু EMI চক্করে আমাকে সেটা 25,000 30,000 টাকার দামের ফোন কিনতে হচ্ছে। একটা কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে, লোন নেই, ধার নেই, যা নেই, আমাকে টাকাটা কিন্তু দিতেই হবে। কিন্তু আমরা বেশিরভাগ লোক ভেবে নিই যে আমরা এটা লেট পেমেন্ট করছি মানে হয়তো টাকাটা দিতে হবে না, এরকম ভেবে নিয়েছি, কিন্তু এটা ভুল। বেশিরভাগ মানুষই সময় মতো দিতে পারে না, উল্টে তাকে ইন্টারেস্ট সমেত টাকা দিতে হয়। আর যে ইন্টারেস্টটা দিতে হয় সেটা কিন্তু 2% 4% নয়। আমরা অনেকে জানি 2% বলে হয়তো, কিন্তু সেটা বছরে মাসে 2% হয়। বছরে প্রায় কোনো লোন বা কোনো ক্রেডিট কার্ড আপনাকে 30 থেকে 50% পর্যন্ত লোন ইন্টারেস্ট নিয়ে থাকে। তারপরে তো আলাদা চার্জ থাকে, ফাইল চার্জ হ্যান ত্যান করে অনেক রকম চার্জ থাকে। আপনার যতটা ক্ষমতা সেই অনুযায়ী আপনি নিন। এবার অনেকেই বলে যে এই তো ছোট্ট একটা জীবন, এর মধ্যে যদি আমি আনন্দ উপভোগ না করব তাহলে কবে করব। এটা ঠিক কথা যেমন, কিন্তু আপনার জন্য পুরো সংসার, পুরা সমস্ত কিছু যদি শেষ হয়ে যায় তাহলে আপনার সেই বাঁচাটা কি বাঁচা হবে? আপনি যতদিন বাঁচবেন সুখে বাঁচতে পারবেন না। আর বাচ্চার জন্য আপনি এডুকেশান লোন বা তার কেরিয়ারের জন্য যে লোন নেবেন সেটা তো পরের কথা। আপনি নিজে এই মুহূর্তে নিজের জীবনটা সঠিকভাবে চালাতে পারছেন না। একটা অসুখের মাথায় আমরা সবাই পড়ে আছি। যদি বাড়িতে একটা কঠিন এমার্জেন্সি কিছু অসুখ হয়ে যায় তাহলে আমাদের এতটা সেভিং নেই যে আমরা সেটা রিকভারি করতে পারি। তো সেই বিষয়গুলো আমাদের আগে ভাবতে হবে। যদি না ভাবেন তাহলে আপনাকে ঋণগ্রস্ত হয়ে সারা জীবন চলতে হবে। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, বাচ্চাদের জন্য প্লিজ লোন নেবেন না, সে এডুকেশন লোন হোক আর কেরিয়ারের লোন হোক। একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাচ্ছি, সেটা কীরকম। ধরুন একটা বাচ্চা 18 বছর বয়সে HS pass করলো, তারপরে সে গ্র্যাজুয়েশনের জন্য বা উচ্চশিক্ষার জন্য তাকে আপনি ধরুন 10 লাখ কি 20 লাখ টাকা দেনা করলেন। ধরুন 20 লাখ টাকা যদি আপনি ঋণ নেন, আপনি ধরুন 20 বছরের টার্ম নিলেন, 20 বছর ধরে আপনি শোধ করবেন। তাহলে ভাবুন বাচ্চাটা এক্সাম ক্লিয়ার করে তার যখন চাকরির বয়স হবে প্রায় 25 হবে, তাহলে 25 থেকে আপনি 20 বছর মানে 45 বছর বয়স পর্যন্ত তারপরে শুধু ঋণের বোঝা চাপিয়ে গেলেন। সেই বাচ্চাটা না পারবে কোনো চাকরি ছাড়তে আর না পারবে অন্য কিছু ভাবতে, কারণ তারপরে ঋণের বোঝা, তাকে যেমন তেন প্রকারেণ তাকে একটা কাজ, যে কাজটা করেছে যত কম বেতনই হোক আর তার ভালো না লাগুক, তাকে কিন্তু কাজ করতে হচ্ছে। তার কাছে ভাবার মতন অল্টারনেটিভ কিছু ব্যবস্থাই আপনি রাখলেন না, কারণ তারপরে আপনি ঋণের বোঝা চাপালেন, উপরন্তু তাকে সংসার চালাতে হবে, সে আবার বিয়ে শাদী করবে, তার আবার বাচ্চা বুচ্চি থাকবে। তাহলে এই বিষয়গুলো আপনাকে ভাবুন, আজ থেকে সেভের কথা ভাবুন। আপনি যা ইনকাম করেন তার থেকে কম খরচ করুন আর সেখান থেকে কিছু টাকা অন্তত সেভ করুন। কিন্তু আমাদের যুব সমাজ বেশিরভাগ ছেলে মেয়েরা কেউ সেভের কথা বলছে না, সেভের কথা ভাবছেই না। আগামী দিনে আজ থেকে 10-15 বছর আগে আমাদের বাবা মারা ঋণ নিতে খুব ভয় পেত, কিন্তু তাদের সেরকম এডুকেশান নেই বা ফাইন্যান্স সম্বন্ধে তাদের জ্ঞান ছিল না। তারা যখন বড় কিছু কাজ করতো, ধরো মেয়ের বিয়ে বা ছেলেকে পড়াতে গেলে, তখন কিন্তু লোন নিত। কিন্তু আপনারা আজকে অনেক এডুকেটেড, আপনারা শুধুমাত্র একটা মোবাইলের উপর ভরসা করে, একটা অ্যাপসের উপর ভরসা করে অনেক কিছু গেমিং করেন, অনেক কিছু ইনভেস্ট করেন। কিন্তু প্লিজ এগুলো থেকে বিরত থাকুন, অনেক কিছু আপনাদের প্রবলেম হবে, যেটা শেষ পর্যন্ত আপনার জীবনটাও চলে যেতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন এবং আপনারা কমেন্ট করুন, এমন করুন যাতে আপনাদের আর ক্রেডিট কার্ড না থাকে। আমরা অনেকে ক্রেডিট কার্ডের প্রলোভনে পড়ে যাই। কীভাবে? ধরুন আপনি বিভিন্ন অনলাইন শপিং করার সময় আপনি দেখবেন সেখানে ক্রেডিট কার্ড এই ব্যাংকে থাকলে এত পার্সেন্ট ছাড়। আমরা অনেক বন্ধুদেরকেও ফোন করে বলি যে তোর ক্রেডিট কার্ড আছে নাকি। অর্থাৎ আমার ক্রেডিট কার্ড না থাকার জন্য আমি হীন মনতায় ভুগছি, এটা ভাবার কোনো কারণ নেই। যার ক্রেডিট কার্ড নেই সে ভালো আছে, ক্রেডিট কার্ড আনার কোনো দরকার নেই। আপনি হয়তো ভাবছেন আমি সমাজে স্ট্যাটাসের সাথে মিশতে পারছি না, দরকার নেই আমার কারোর সাথে মেশার, কিন্তু এই ধরনের লোন EMI এইসব চক্করে থাকবেন না। একটা কথা ভাববেন, আপনি যদি লোন নিচ্ছেন, আপনি কাউকে একজনকে বড় লোক করছেন আর আপনি গরিব হচ্ছেন। 1 লাখ টাকা যদি আপনি লোন নেন, আপনাকে এক বছরে প্রায় 40-45 হাজার টাকা এক্সট্রা দিতে হয়। সেই টাকাটা যদি আপনি সেভ করতে পারতেন, আপনি 40,000 টাকা এক্সট্রা ইনকাম করতে পারতেন। 40,000 না হোক, আপনি 1 লাখ টাকার মধ্যে 20,000 টাকা ইনকাম করতে পারতেন। তো এটা আপনারা ভাবুন, একটু একটু করে জমিয়ে যদি যে কোনো জিনিস কেনা যায়, আপনার সামর্থ্যের মধ্যে যদি থাকে তাহলে অবশ্যই কিনুন। আর যে কোনো জিনিস কিনতে গেলে অন্তত 5 বার ভাবুন সত্যি আপনার এই জিনিসটা দরকার নাকি। আমরা বেশিরভাগ লোক অনেক জিনিস ভুল করি, যেটা আমরা অ্যাসেট এবং লাইবিলিটি এই দুটো জিনিসই বুঝতে পারি না। লাইবিলিটি কী, অ্যাসেট কী, এই দুটো জিনিস একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই, সেটা বুঝলেই আপনি বুঝতে পেরে যাবেন। অ্যাসেট হচ্ছে সেটা যেটা আমাকে ইনকাম করে দেবে, সেটাতে আপনি ইনভেস্ট অবশ্যই করুন, দরকার হলে ধার নিন কিছু টাকা, পুরোটা কিন্তু ধার নয়। ধরুন আপনার 75% টাকা আছে বা 60% টাকা আছে, বাকি টাকা আপনি ধার করতে পারেন। ধরুন আপনি একটা বিজনেস করবেন, ধরুন আপনি একটা ঘর বানিয়ে তাকে ভাড়া দেবেন, নিজের ঘর জন্য নয় কিন্তু, নিজের ঘর কিন্তু অ্যাসেট নয়, কারণ ওই ঘরটা আপনার কাছে ভ্যালুয়েবল থাকতে পারে, কিন্তু আপনি ওই ঘরটা যখন বেচতে যাবেন ওর কিন্তু ভ্যালু থাকবে না। যে কিনবে তার হয়তো কাছে মূল্য না থাকতে পারে, অথবা ওই ঘরটা তার পছন্দ নাও হতে পারে, প্লাস ওই ঘরটার ভ্যালু পরপর কমতে থাকবে, মূল্য কমতে থাকবে। বাইক অনেকে ভাবে তার কাছে এটা অ্যাসেট, মোবাইল, টিভি, ফ্রিজ এগুলো কোনোটা অ্যাসেট নয়, এগুলো লাইবিলিটি। লাইবিলিটি মানে যে আপনাকে খরচ করিয়ে দেয়, অর্থাৎ মোদ্দা কথা যে আমাকে খরচ করায় সেটা হচ্ছে আমার লাইবিলিটি। আর যে জিনিস আমাকে ইনকাম করিয়ে দেয়, মানে আমাকে ইনকাম করায়, মাসে মাসে বা বছরে বছরে আমার কাছে টাকা আসবে, সেটা হচ্ছে আমার অ্যাসেট। তো এই দুটো জিনিস ভাবনা চিন্তা করে আপনারা কিনবেন। যদি আপনার সত্যি সে জিনিসটা প্রয়োজন থাকে তাহলে নিন। ধরুন কারোর একটা মোবাইল কিনতে, আইফোন কিনতে গেল, দেখুন সেই লোকটার আইফোন কী কাজে আসবে? যদি তার সত্যি টাকা থাকে সে নিক, বন্ধুদেরকে দেখানোর জন্য, শো আপ করার জন্য এটা কেনার কোনো মানে হয় না। একটা লোক 1 লাখ টাকা একটা ফোন ইনভেস্ট করলো, যদি তারপর দিনেও বেচে সেই দোকানদারকে, তাহলে তার হাফ ভ্যালুও পাবে না। অর্থাৎ যে জিনিসটা কিনলাম সঙ্গে সঙ্গে তার দাম অর্ধেক হয়ে গেল।
উপরন্তু আমাকে খরচ করাবে। তার থেকে আপনার যদি সত্যি প্রয়োজন থাকে আপনি 10-12 হাজার টাকা, 15,000 টাকার ফোন নিতে পারেন, কিন্তু EMI নেবেন না। EMI নিতে গেলেই আপনার ফাইল চার্জ থাকবে, আপনি কোনো রেট করতে পারবেন না। যেই রেট আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে সেই রেটটাই আপনাকে দিতে হবে এবং তারা শুধু এইটা বুঝিয়ে দেয় যে আপনাকে মাসে এই কিস্তিটা দিতে হবে, এবং যদি আপনি মিস করেন কিন্তু 500-600 টাকা এক্সট্রা যায়। আপনারা একটু ভাববেন, একটু দেরি করে নিন। যে কোনো জিনিস কেনার আগে পাঁচবার ভাবুন। হ্যাঁ, যদি আপনি মোবাইল দিয়ে কোনো কাজ করছেন, ধরুন ইউটিউব করছেন বা অন্য কিছু করছেন, আপনাকে ইনকাম করে দেবে, তখন আপনার জন্য একটু ভালো মোবাইল লাগবে, তখন আপনি নিতে পারেন। কিন্তু আপনি ছোটোখাটো সাধারণ ফোন দিয়েও করতে পারেন, পরপর আপনার টাকা ইনকাম হলে আপনি সেটা বাড়াতে পারেন। বাইকও সেম, যদি আপনি অফিস যান, প্রতিদিন গাড়িতে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, পয়সা খরচা হচ্ছে বা আপনার হেডেক হচ্ছে, তখন আপনি কিস্তির মাধ্যমে একটা বাইক নিতে পারেন। কিন্তু লোক দেখানোর জন্য 3 লাখ টাকার বাইক কিনলেন, কিন্তু তেল ভরছেন 20 টাকা 50 টাকা দিয়ে, এরকম ভিখারিপনা সত্যি করা উচিত নয়। কারণ আপনি এখন ইয়ং আছেন, আপনার বাবা মা দাদা ভাই আছে, আপনি এখন সবথেকে বেশি সঞ্চয় করতে পারবেন। কিন্তু এখন যদি না আপনি সেভ করেন, ভবিষ্যতে আপনার উপর অনেক কিছু বর্তাবে। এখন আপনি হয়তো বিয়ে করেননি, আর যারা বিয়ে করে ফেলেছেন তারা তো বুঝতে পেরেছেন যে আপনারা কোনোভাবে এই ট্র্যাপ থেকে সহজে বেরোতে আসতে পারবেন না। তো আপনাদের উদ্দেশ্যে আমার বলার, যারা সংসার করেছে তাদের উপর দায়িত্ব হয়ে গেছে, তারা আস্তে আস্তে করে যত EMI আছে, যত লোন আছে সেগুলো আগে শোধ করুন। দরকার হলে আপনি কম খান, কম বাইরে যান, বিভিন্ন ওকেশানে যাওয়া বন্ধ করে দিন, ভিখারিপনার মতন থাকুন, কিন্তু আগে লোন শোধ করুন, সব থেকে সুখী থাকবেন। শো আপ করার জন্য, লোককে দেখানোর জন্য কিছু করার দরকার নেই। তাহলে আপনাদের লাইফে কী কী করলে আপনারা সঠিকভাবে আসতে পারেন সেই বিষয়গুলো একটু বলি। আপনি প্রথমে লোন মুক্ত হন, EMI, credit card এগুলো ফেলে দিন, এগুলো বাদ দিন। বাদ দিয়ে তার বদলে আপনি করুন একটা প্রথমে আপনার এমার্জেন্সি ফান্ড। এমার্জেন্সি ফান্ডটা কী কারণে হবে? দু তিনটে কারণ হবে। একটা কারণ হচ্ছে যদি আপনি 6 মাসের জন্য একটা এমার্জেন্সি ফান্ড রাখেন, মানে আপনি মাসে ধরুন 30,000 টাকা ইনকাম করেন, তাহলে আপনার 6 মাসে 1,80,000 টাকা যদি আপনার এক্সট্রা থাকে, তাহলে আপনি যে কাজ করছেন বা যে কোনো কাজে অন্য একটা কাজে আপনি ঝাঁপাতে চান বা অন্য একটা ব্যবসা করতে চান, তাহলে আপনি রিস্ক নিতে পারবেন, কারণ আপনার কাছে 6 মাস খাওয়ার জন্য টাকা আছে, আপনার পরিবারে কোনো রকম অসুবিধা হবে না। আর যদি এটা না থাকে তাহলে কিন্তু আপনি যে কাজ করছেন সেই কাজই সারা জীবন করতে হবে। আপনি যদি অখুশিও থাকেন তাও থাকতে হবে। আবার কি যদি একটা বাই চান্স কালকে অসুখ বিসুখ হয়, আপনাকে যদি 2 মাস রেস্ট নিতে হয়, তাহলেও কিন্তু আপনার সেখানে দেনাগ্রস্ত হয়ে যাবেন, ঋণগ্রস্ত হয়ে যাবেন। তাহলে প্রথমে আপনি এমার্জেন্সি ফান্ড একটা বানান, তারপরে আপনি আনুন একটা মেডিকেল ইন্স্যুরেন্স। কারণ আপনি 20 বছর 10 বছর ধরে যা ইনকাম করছেন, 8 দিন বা 1 মাসের মধ্যে আপনার সব ইনকাম শেষ হয়ে যেতে পারে একটা যদি এমার্জেন্সি কিছু আপনার মেডিকেল আসে। তো আর তারপরে আপনি একটা ছোটোখাটো মেডিকেল ইন্স্যুরেন্স নিন, তারপরে লাইফ ইন্স্যুরেন্স নিন, তারপরে আপনার যদি টাকা বাঁচে আপনি শেয়ার, মিউচুয়াল ফান্ড বিভিন্ন জায়গায় ইনভেস্ট করুন। তারপরে আপনার এগুলো যখন অটোমেটিক হয়ে যাবে, আপনি অটোমেটিকভাবে ল্যান্ড, রিয়েল এস্টেট, গোল্ড এইসব জায়গায় আপনি অটোমেটিক আসতে পারেন। এবং আপনাদের কাছে আবার অনুরোধ করছি হাত জোড় করে, বাচ্চার এডুকেশনের জন্য এবং বাচ্চার জন্য কোনো দিন লোনের কথা ভাববেন না। আজ থেকে আপনি ভাবুন বাচ্চাকে আপনি কিভাবে তার সুন্দর করে ভবিষ্যৎ গড়ে দিতে পারেন। যদি না পারেন তাহলে বাচ্চা আনার এখনই ভাবনা চিন্তা করবেন না। আমি একটা ছোট্ট ক্লিপ, সিনেমার ডায়লগ, অমিতাভ বচ্চন এবং অক্ষয় কুমারের অভিনীত একটি মুভি থেকে 1 মিনিটের একটু ক্লিপ দেখাচ্ছি। এখানে দেখুন, অমিতাভ বচ্চন মানে ওনার বাবা, একজন বাবা তার ছেলেকে একটা বাচ্চা জন্ম দেওয়ার আগে কি কি করতে বলছে এবং কীভাবে অপমানিত করছে এই ক্লিপটার মাধ্যমে দেখবেন। কারণ এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে শুধু বাচ্চা জন্ম দেওয়াটাই বাবা মার কাজ নয়, তার দায়িত্ব নেওয়াটা, তাকে সত্যিকারে ভালো একটা জীবন উপহার দেওয়াটা হচ্ছে বাবা মার কাজ। আজ থেকে 15-20 বছর আগে কিন্তু তখন আমাদের বাবা মার সেরকম অপশান ছিল না বা তারা এতটা বুঝতো না। তখন তারা ভাবতো অনেকগুলো বাচ্চা থাকলে অনেকগুলো টাকা ইনকাম হবে, সংসারে আলাদা হবে। কিন্তু সেই ভাবনা চিন্তা এখন আমাদের পরিবর্তন হয়েছে। কালকে যদি আপনার ছেলে এই ধরনের প্রশ্ন করে তাহলে কি হবে? তাহলে আপনারা আগে এই ছোট্ট ক্লিপটা দেখুন, দেখার পরে আপনাদেরকে আমি আবার নিয়ে আসছি অন্য একটা বিস্তারিত আলোচনায়, যেটা হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে বেরোতে পারেন এই ট্র্যাপ থেকে, এবং একজন লোক যদি মাসে 30,000 টাকা ইনকাম করে সে তাহলে কিভাবে তার ইনকামটাকে সাজাতে পারে, কীভাবে সে খরচ চালাতে পারে, আমি একটা ছকের মাধ্যমে জানাবো। আর আপনাদের যদি সত্যি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনাদের বন্ধুদেরকে পাঠাবেন, তারা যাতে এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। আমি সলিউশনের কথা একটু পরে বলছি, আগে আপনারা ক্লিপটা দেখুন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও আনছি আপনাদের জন্য, তো সঙ্গে থাকুন। আপনি ক্লিপটা দেখতে
কোনো EMI, loan এইসব কিছু থাকে, তাহলে আপনার পৃথিবীতে একটা প্রাণ আনার আগে বারবার ভাবা উচিত, কারণ তার জন্য আপনি সত্যিকারের কী উপহার দিতে পারবেন। তো আপনারা প্ল্যানিং করে এটা করতে পারেন, কারণ একজন নতুন অতিথি আসার আগে আপনাকে একটু ভাবা।
ভালো বাবা মা হতে হলে শুধু জন্ম দিলেই হয় না, দায়িত্ব নিতে হয়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা শেয়ার করুন, অন্যদেরকেও সচেতন করুন। আর আমি চাই আমার এই ভিডিও দেখার পর একটু হলেও আপনারা পরিবর্তন হন। এইসব বিষয়গুলো আপনারা একটু ভাবুন, যাতে আপনারা এইখান থেকে বেরিয়ে আসতে পারেন। তো সলিউশন হিসেবে আমি বলতে পারি যে আপনারা কিছু এমার্জেন্সি ফান্ড আগে বানান, আর যেগুলো আপনার শো আপ করার জন্য, শুধু মানুষ দেখানোর জন্য, মানুষকে বন্ধুদেরকে দেখানোর জন্য, আত্মীয়দেরকে দেখানোর জন্য নিচ্ছেন, সেগুলো নেওয়ার আগে দু চারবার ভাবুন সত্যি আপনার প্রয়োজন আছে কিনা। যদি আপনার সত্যি প্রয়োজন থাকে তাহলে কিনুন। মূল কথা হচ্ছে যে আপনাকে ইনকাম করে দিবে, যে অ্যাসেট, যে গ্যাজেট আপনাকে ইনকাম করে দেবে, ধরুন কেউ ইউটিউব ভিডিও বানায়, তার জন্য ভালো ফোন একটা নিতে হবে, কারণ তাহলে হয়তো ভিডিও কোয়ালিটি বা তার সাউন্ড কোয়ালিটি হয়তো ভালো দরকার, সেখান থেকে তার ইনকাম আসবে, বা সে একটা ল্যাপটপ নেবে, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু আপনি শুধুমাত্র বন্ধুকে দেখানোর জন্য একটি ভালো গ্যাজেট, ল্যাপটপ, ফোন এসব নিলেন, এগুলো কিন্তু আপনার জন্য ঠিক না। আবার ধরুন অনেকে আছে শুধুমাত্র বন্ধুদের দেখানোর জন্য ভালো ভালো বাইক 3 লাখ 4 লাখ 5 লাখ টাকার বাইক নিয়ে নিচ্ছে ইনস্টলমেন্টে, অথচ তার কোনো কাজে লাগছে না। কিন্তু কেউ ধরো অফিসে যায়, রোজ তাকে যেতে হয়, যাতায়াত করতে হয়, গাড়িতে যেতে হয়, সে দেখছে যে তার জন্য বাইক নিলে কিন্তু সেক্ষেত্রে ঠিক আছে। অর্থাৎ আপনাকে ভাবনা চিন্তা করে কিন্তু নিতে হবে। আর যদি আপনি এই ভাবনা চিন্তা না নিতে পারেন, তাহলে আপনার ভবিষ্যতে কিন্তু আপনার নিজের কেরিয়ারও শেষ হবে। তাহলে কীভাবে EMI কাজ করে সেটা একটু বোঝাই আপনাদের। ধরুন আপনি কোনো দোকানে গেলেন একটি মোবাইল কিনতে, আপনার কিন্তু দরকার ছিল 10,000 কি 15,000 টাকার মোবাইল, কিন্তু দোকানদার আপনাকে বোঝাচ্ছে মাসে এইটুকু টাকা দিলে, ধরুন 3,000 কি 4,000 কি 2,000 টাকা দিলে আপনার মোবাইল হয়ে যাবে। আপনি কিন্তু হিসাব করে দেখলেন না কত টাকা যাচ্ছে। তো দোকানদার আপনাকে সেখানে বেশি দামের একটি ফোন দিয়ে দিল, কিন্তু আপনার হয়তো অত টাকার ফোন লাগতো না, আপনার হয়তো 10-15 হাজার টাকার ফোন হলো, কিন্তু আপনাকে 30,000 বা 50,000 টাকা দামের ফোন দিল। সেখানে এই যত বছর ধরে আপনি টাকা দেবেন, ধরুন 2 বছর ধরে আপনি টাকাটা শোধ করবেন, তাহলে 2 বছরে যত টাকা সুদ হয় সেই টাকার সুদ ধরে নিল, প্লাস সেখানে একটা ইন্স্যুরেন্স থাকলো, প্লাস একটা ফাইল চার্জ থাকলো, এই এত কিছু সব লোড আপনার উপরে চাপিয়ে দিল। চাপিয়ে দেওয়ার পর হিসাব করে বলল যে মাসে এত টাকা দেওয়া হবে। এটা একটু খেয়াল করে দেখবেন, আপনি 23তম মাসেও টাকা দিয়ে দিলেন, তাও কিন্তু একই টাকা দিয়ে যাচ্ছেন, মানে আপনার টাকা কখনো কমছে না। ধরুন আপনি 30,000 টাকা ধার নিয়েছিলেন, তাহলে আপনি তো 5 মাস 6 মাস দেওয়ার পরে আপনার টাকা তো কমবে, আপনার সুদও তো কমবে, কিন্তু সেটা কোনো দিন কমবে না, সারা জীবন চলতে থাকবে। মানে সারা জীবন বলতে যতদিন আপনার পিরিয়ড ছিল, 2 বছর হতে পারে, 1 বছর হতে পারে বা 3 বছর হতে পারে। এবং যদি আপনি তার লেট করেন, আবার তার লেট ফাইন আছে, অনেক পরিমাণ টাকা আপনার কাছ থেকে চলে যাবে, আপনাকে সর্বশান্ত করে দেবে, আপনাকে সঠিকভাবে ঘুমাতে দেবে না। যদি কোনো সময় আপনার কাজের প্রবলেম হয়, আপনার সবসময় ভয় আছে যদি এই মাসে আমি বা আজকের দিনে যদি আমি না কাজ করতে যাই, তাহলে কিন্তু কোনো রকমভাবে আমি এই টাকাগুলো দিতে পারবো না। এটা যদি আপনি সত্যিকারে জমানোর জন্য ভাবতেন, তাহলে ঘুরে আপনি সুদ জেনারেট করতেন, ইনকাম জেনারেট করতেন, তাহলে কি হতো, আপনি কোথাও টাকা রেখে যতটা বড়লোক হতে পারতেন, তাহলে আপনি কাউকে টাকা দিয়ে, মানে আগে টাকা নিয়ে নিচ্ছেন মানে কি, আগামী 2 বছর বা 3 বছর বা 10 বছর আপনি তার হয়ে কাজ করছেন, তার জন্য কাজ করছেন। কোম্পানিরা আপনাকে কীভাবে বোকা বানাচ্ছে বুঝতে পারছেন না। তো আমরা বেশিরভাগ যুব সমাজ আমাদের হয়তো শিক্ষিত, কিন্তু এই বিষয়ে আমাদের শিক্ষা কম থাকার জন্য স্কুল কলেজ কোথাও এই ধরনের শিক্ষা শেখায়নি বলে আমরা ভুল পথে যাচ্ছি।
আমরা আজকে যে টাকাটা নিলাম, আগামী দিনে সেই টাকাটা আমাকে তো দিতে হবে। তো আজকে আমি যেখানে জমাতে পারছি না সেখানে আমি দিতে পারবো পরে কী করে, আমার সংসার চলবে কীভাবে, এটা আমরা কেউ ভাবি না। একটা কথা, আপনারা যা করবেন করুন, বাচ্চার জন্য কিন্তু এডুকেশন লোন কখনোই নেবেন না। বাচ্চার জন্য প্রপার প্ল্যানিং করুন, না হলে কিন্তু আপনি তার উপর একটা বড় বোঝা চাপিয়ে গেলেন। ভাবুন, একটা বাচ্চা 25 বছর বয়সে চাকরি করলো, ধরুন তার উপর 10 লাখ টাকা লোন থাকলো, সেই 10 লাখ টাকা সে শোধ করতে করতে তার 30-35 বছর পারিয়ে যাবে। তারপরে তার আবার ফ্যামিলি হবে, সে কবে উঠবে, কবে তৈরি হবে, কবে তার লাইফ তৈরি করবে, সেটা একটু ভাবুন। তার লাইফ আপনি অন্ধকারে ছেড়ে দিলেন একবার। চাকরি ছাড়তে পারবে না। যখন সে ধরো ভাবছে যে সে বছরে একটা ধরো এমন চাকরি পেলো, বছরে 10 লাখ টাকা করে তার প্যাকেজ আছে, সে ভাবছে আমি 15 লাখ টাকা কোনো প্যাকেজ নিতে পারি, তার জন্য তাকে রিস্ক নিতে হবে। কিন্তু সে এমনভাবে আপনি বেঁধে দিলেন যে সে সেখান থেকে চাকরি ছাড়ার সুযোগই পাচ্ছে না, সে যে ভালো কিছু করবে সেটা করার মতন অবস্থায় থাকছে না। আপনি যেভাবে গেলেন আপনার বাচ্চাও সেইভাবে চলতে থাকবে, কারণ সেখানে সে রিস্ক নিতে পারবে না, কারণ অলরেডি তার মাথার উপর একটা বোঝা আছে। তাহলে এবারে আপনাদের দেখাই কি করে আপনি এর থেকে বেরিয়ে আসতে পারেন। যা যা আপনি করবেন, আপনার যা যা EMI আছে, ক্রেডিট কার্ড আছে, সেগুলো আগে ইমিডিয়েট আপনি অফ করুন। আপনি আগে লিখুন কি কি আছে, এবং যেগুলো ছোট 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 অ্যামাউন্ট আছে সেগুলোকে আপনি পুরো শেষ করে দিন। আপনি সেগুলোকে পুরো মুক্ত করার চেষ্টা করুন, EMI থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এবং EMI যদি আপনি একটু বেশি পার্সেন্ট দেন, ধরুন আপনার দেওয়ার কথা ছিল 25 মাসের মধ্যে দিতে হবে কি 24 মাসের মধ্যে, আপনি চেষ্টা করুন যাতে সেটা আপনি 15 মাসের মধ্যে পারেন। আপনি সেইভাবে আপনি দোকানদারের সাথে কথা বলুন যে আমি টাকাটা আগে এগিয়ে দিতে চাই, তাহলে এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর ছোটো ছোটো যখন আপনি বন্ধ করবেন তখন আপনার মনে একটা ফুর্তি আসবে, আপনি মনে তখন একটা জোর পাবেন যে হ্যাঁ আমি পারবো এই বিষয়গুলো। আর এখান থেকে আপনি বেরিয়ে আসুন। আর যেগুলো অতিরিক্ত খরচ হচ্ছে সেগুলো আপনি কাটছাট করুন। আপনি আপনার প্রতিদিনের একটা আপনি যে খরচ করেন সেটার একটা হিসাব রাখুন, যে খরচটা আপনার অপ্রয়োজনীয় সেটা বাদ দিন। এইভাবে আপনি আস্তে আস্তে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে দেখুন আপনার জীবন একটা সুন্দর কিছু আপনাকে উপহার দিচ্ছে। আপনি বেঁচে থাকার স্বাদ অনুভব করবেন। আর লোক দেখানো বন্ধ করুন। কাউকে দেখিয়ে আপনার বড় লোক হওয়ার দরকার নেই। আপনি যদি বড় লোক থাকেন অলরেডি লোক বুঝতে পারবে। অতএব লোককে দেখানোর জন্য আপনাকে কিছু করার দরকার নেই, সমস্ত কিছু প্ল্যান করে করুন। এইবারে আপনাকে কিছু আমি পরামর্শ দেবো যে কিভাবে আপনি টাকাটা ম্যানেজমেন্ট করতে পারেন। ধরুন কেউ 30,000 টাকা মাসে ইনকাম করে, তো সে কিভাবে এই একটা প্ল্যানিং করতে পারে আমি একটি ছকের মাধ্যমে আপনাদের বোঝাবো।
মাসিক 30,000 টাকা করে ইনকাম সে কীভাবে ম্যানেজ করবে সেই হিসাব আমি আপনাদের দেখাচ্ছি। আপনি প্রথমে এমার্জেন্সি ফান্ড তৈরি করুন 5% টাকা আপনার ইনকামের, অর্থাৎ 1,500 টাকা করে। এটা ততক্ষণ জমাবেন যতক্ষণ না আপনার 1,80,000 টাকা হচ্ছে, মানে কি 30 গুণিতক 6, 6 মাসের ইনকাম যতক্ষণ না আপনার সেভ হচ্ছে ততক্ষণ আপনি এমার্জেন্সি ফান্ডের জন্য টাকাটা রাখুন, যাতে করে আপনি ভবিষ্যতে যদি নতুন করে কোনো কাজ বা ব্যবসা করতে চান তাহলেও আপনার কোনো ভয় নেই। এরপরে আপনি 5% টাকা মেডিকেল ইন্স্যুরেন্সের জন্য রাখুন, আর লাইফ ইন্স্যুরেন্সের জন্য 10% মানে 3,000 টাকা রাখুন, আর শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এইসবের জন্য আপনি 5% রাখুন, বিনোদনের জন্য 5%, সিনেমা দেখা, বিভিন্ন রকম ব্যাপার। টোটাল আপনি মোট আপনার ইনকামের 30% টাকা সরিয়ে রাখুন, যেটা টাকার পরিমাণ হচ্ছে 9,000 টাকা। এরপর টিভি, মোবাইল, ইলেকট্রিক বিল, বাচ্চার টিউশন, বিভিন্ন রকমভাবে এটা 4,000 টাকা রাখুন। আর রেশন মানে চাল ডাল মশলাপাতির জন্য আপনি 8,000 টাকা রাখুন। মাছ শাক সবজি এইগুলোর জন্য আপনি 4,000 টাকা রাখুন। ওষুধের জন্য 1,000 টাকা, পেট্রোলের জন্য আপনার 1,000 টাকা, অন্যান্য খরচ দান পার্টি ঘোরাঘুরি 2,000 টাকা, পোশাক 1,000 টাকা। টোটাল আপনি 21,000 টাকা এদিকে রাখুন। তাহলে 21 আর 9 মোট 30,000 টাকা। এইভাবে আপনি ম্যানেজ করতে পারেন। দেখবেন প্রতি মাসে হয়তো অসুখ হবে না, সেই জন্য হয়তো আপনার কিছু টাকা বেঁচে যাবে। এরপরে তাহলে আপনি কি করবেন, প্রথমে তাহলে আপনি এমার্জেন্সি ফান্ডের জন্য ভাবুন, যেটা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। এরপর আপনি হেলথ ইন্স্যুরেন্স নিন, তারপর আপনি লাইফ ইন্স্যুরেন্স নিন, তারপরে আপনি মিউচুয়াল ফান্ড বা শেয়ারে বিনিয়োগ করুন। এইভাবে যখন আপনার এগুলো ফুলফিল হয়ে যাবে তখন অটোমেটিকভাবে আপনি যা চান জীবনে সব কিছু করতে পারবেন। এমার্জেন্সি ফান্ড এগুলো সব কিছু রেডি হওয়ার পর আপনি গোল্ড বা হোম বা ল্যান্ড বা আপনার প্রয়োজনীয় যা যা জিনিস আছে আপনি অতি সহজে কিনতে পারবেন। এগুলো কিন্তু আপনাকে এতক্ষণ ধরে বোঝালাম যাতে আপনি EMI থেকে বেরিয়ে আসতে পারেন এবং একটি সুস্থ জীবনযাপন আপনি করতে পারেন। আপনারা আমার সঙ্গে থাকলেন, ধন্যবাদ আপনাদের। ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর কোনো ধরনের আপনাদের কমেন্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, জানান।
তাহলে বন্ধুরা আপনারা দেখলেন একজন মাত্র মাসে 30,000 টাকা ইনকাম করে কিভাবে তার সেভিং করতে পারে। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ EMI এবং লোন থেকে বেরিয়ে আসুন, ক্রেডিট কার্ড থেকে দূরে থাকুন, আপনাদের জীবন সুস্থ সুখের থাকুক। আপনারা ভালো থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন। ততক্ষণের জন্য টাটা।